বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থান আরিয়াল বিল। জল, প্রকৃতি আর শস্যের এক অপরূপ মেলবন্ধন, যেখানে চাষ হয় দারুণ স্বাদের মিষ্টি কুমড়া। আজ আমরা দেখব আরিয়াল বিলের বিখ্যাত মিষ্টি কুমড়া, আর কেন এটি এত বিখ্যাত তা ভিডিও সম্পূর্ণ দেখে বুঝে নিব। আরিয়াল বিল শুধু মাছের জন্যই বিখ্যাত নয়, এখানে হয় চমৎকার সবজির চাষও। বিশেষ করে বর্ষার পানি নেমে গেলে কৃষকরা কুমড়ো চাষ করেন উর্বর এই জমিতে। শীতের শুরুর দিকেই সবজির ক্ষেত যেন হয়ে ওঠে এক সবুজের সমুদ্র। এই কুমড়ো চাষে বেশি পানি লাগে না, বরং শুকনো মৌসুমে জমিতে জৈব সার মিশিয়ে এই সবজির উৎপাদন করা হয়। আর এখানকার মাটি এতই উর্বর যে কেমিক্যাল ছাড়াই দারুণ স্বাদ ও মিষ্টি গন্ধ পাওয়া যায় মিষ্টি কুমড়ায়। এক একটি মিষ্টি কুমড়া হয় দানব সাইজের, বিশ কেজি থেকে দুই মণ। কোনো কোনো মিষ্টি কুমড়া আবার তিন মণ অবধি হয়ে থাকে। এই কুমড়া শুধু দেখতেই সুন্দর না, স্বাদেও অতুলনীয়। এটি হালকা মিষ্টি এবং নরম স্ট্রাকচারের জন্য বিখ্যাত, আর পুষ্টিগুণের দিক থেকেও দারুণ। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ফাইবার, যা শরীরের জন্য খুবই উপকারী। কৃষকরা সারি সারি জমির ভেতর থেকে বেছে বেছে সংগ্রহ করেন পরিপক্ক এই মিষ্টি কুমড়া। মাটির গুণ আর সঠিক পরিচর্যার কারণে এগুলো হয়ে ওঠে সুস্বাদু ও দীর্ঘস্থায়ী। সংগ্রহের শেষে শুরু হয় গাদিঘাট ব্রিজের পথে যাত্রা শুরু। এই বিলের বুক চিরে এগিয়ে চলে আরিয়াল বিলের বিখ্যাত মিষ্টি কুমড়া।
আরিয়াল বিল থেকে সংগ্রহ করা মিষ্টি কুমড়া যাচ্ছে গাদিঘাট ব্রিজে। সেখান থেকেই পাইকারি ব্যবসায়ীরা কিনে নিয়ে যাবে প্রতিদিন শত শত কেজি মিষ্টি কুমড়া। এগুলো চলে যায় ঢাকার কারওয়ান বাজার, চট্টগ্রামের রেওয়াজউদ্দিন বাজার সহ দেশের বিভিন্ন স্থানে। আরিয়াল বিল থেকে উঠে আসা এই কুমড়ো আজ বাংলাদেশের বাজারে পরিচিত নাম। এখানকার মিষ্টি কুমড়া শুধু স্বাদে নয়, ব্যবসার ক্ষেত্রেও কৃষকের জন্য আশীর্বাদ। এই কুমড়া শুধু স্থানীয় বাজারেই নয়, দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। আর কৃষকদের মতে এই কুমড়ো চাষ লাভজনক এবং তুলনামূলক সহজ। এটাই আরিয়াল বিলের প্রাণ। কৃষকের গল্প, বাজারের স্পন্দন, এভাবেই কৃষকদের কঠোর পরিশ্রম হয়ে ওঠে আমাদের খাবারের অংশ। এই কুমড়া যদি আপনি কখনো খান, মনে রাখবেন এর পেছনে আছে শত শত মানুষের পরিশ্রম। এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি আরিয়াল বিলের কখনো এই কুমড়া খেয়েছেন কিনা।